বিকেল মানে অলস গতি, অলস একটুক্ষণ। বিকেল মানে একটু অবসরে উদাস বধূর মন। বিকেল মানে পড়ন্ত রোদ, বিকেল পড়ার ছুটি। বিকেল মানে পার্কের ঘাসে দুষ্টুগুলোর হুটোপুটি। বিকেল মানে উড়ে যায় মন, ডাকে যে নদীর পাড়। বিকেল মানে ঘুড়ি ওড়ানো ফুটবলের চিৎকার। বিকেল মানে বৃদ্ধ বয়সে চায়েতে চুমুক দেওয়া। বিকেল মানে কলেজ শেষে কফিতে তুফান তোলা। বিকেল মানে গোধূলি আকাশে শুভ্র মেঘের কেলি। বিকেল মানে নিড়ে ফেরার মুখে বিহগের কাকলি। বিকেল মানে প্রমোদ উদ্যানে একটু বেরিয়ে পড়া। বিকেলে শুভ্র ভালে নীল টিপ মনে দিয়ে যায় নাড়া। বিকেল মানে সোনালি রোদে মিষ্টি আবেশ মাখা। বিকেল মানে তোমার আমার প্রথম সেই দেখা।